আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর এখানে আসলে কিন্তু আপনারা বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাবেন, ছেলে এবং মেয়ে বাচ্চাদের। আর এই দোকানে কি কি কালেকশন আছে এগুলো আজকে আপনাদেরকে একটু দেখাবো, তারপর ভিডিওতে আরও কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ছেলেদের খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। শীতের ড্রেস আছে, এগুলো পাবেন। আর মেয়ে বাচ্চাদেরও কিন্তু অনেক ডিজাইনের ড্রেস এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। আর বিশেষ করে কিন্তু ঈদ কালেকশনও অনেক ড্রেস আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই দোকানটা কিন্তু একটা ব্র্যান্ডের দোকান, এখান থেকে আপনারা ইন্ডিয়ান এবং বোম্বের ব্র্যান্ডের যে আইটেমের যে ড্রেসগুলো আছে কোয়ালিটিফুল, সেই ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো। সো ভাইয়া, আপনারা যে সামনে যে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনারা কি রকম কালেকশনগুলো করছেন বা আনবেন আপনারা নেক্সট ডে?
ঈদের ভিতরে আমরা ইন্ডিয়ান বম্বের কালেকশনগুলো বেশি করি। আর এগুলোর ভিতরে থাকছে আপনার লিগে নায়রা কাট থাকবে, তারপরে ঘাড়ারা থাকবে, আলিয়া কাট থাকবে, তারপরে বাচ্চাদের কোটিওয়ালা সেট থাকবে, কিছু পার্টি সেট আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে গেঞ্জি আছে, শার্ট আছে, পার্টি ফ্রক আছে, আরও এরকম অনেক ওয়েস্টার্ন কালেকশন থাকবে, কিছু নিত্য নতুন ডিজাইন আসবে আর অনেক।
আচ্ছা আচ্ছা। সো আপনারা কি ঈদ কালেকশনের ড্রেসগুলো কি আপনারা কালেক্ট করা শুরু করেছেন?
জি আমরা এগুলো কালেক্ট করতেছে, আমাদের বস এটা কালেক্ট করতেছে, আইসা পড়বে, আপনি শবে বরাতের আগেই চলে আসবে এটা।
আর আপনারা বেশিরভাগ কোন জায়গার ড্রেসগুলো বেশি কালেকশন করছেন?
আমাদের বেশিরভাগ কালেকশন হয় ইন্ডিয়ান আর বোম্বের কালেকশন, কলকাতারও কিছু কালেকশন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি অরিজিনাল ইন্ডিয়ান এবং বোম্বের কালেকশনগুলো সেল করেন আর কি দোকান থেকে, এবং প্রত্যেকটা ড্রেসের উপর গ্যারান্টি সহকারে দেন?
আমাদের ইন্ডিয়ান বোম্বে, জি জি অরিজিনাল ইন্ডিয়ান এবং বোম্বের, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি সহকারে।
গাইস, আপনারা কিন্তু শুনতেই পেলেন, এখান থেকে কিন্তু আপনারা ইন্ডিয়ান এবং বোম্বের কালেকশনগুলো বাচ্চাদের জন্য নিতে পারবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। আর ভাই, আজকে কি দেখাতে চাচ্ছেন আপনি?
আজকে আমি দেখাবো ছেলেদের শার্ট আর হলো গিয়ে গেঞ্জি।
ছেলেদের শার্ট আর গেঞ্জি। গাইস, আজকে আপনাদেরকে ছেলেদের শার্ট আর গেঞ্জি দেখিয়ে দেবো।
গেঞ্জি, হ্যাঁ
সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আজকে কিন্তু আমাদের সাথে আছে রাজু ভাই। আপনারা কিন্তু রাজু ভাইকে দেখতেই পারছেন, ওনার নাম হচ্ছে রাজু ভাই। সো ওনার কাছ থেকে কিন্তু আপনারা আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আজকে আমরা প্রথমে আপনাদেরকে শার্ট কালেকশনগুলো দেখাবো, তারপর গেঞ্জি কালেকশনগুলো। সো রাজু ভাই, আমরা শুরু করি। প্রথমে আমরা শার্টটাই দেখাই। এই যে দেখেন, এই শার্টগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা যারা 2024 সালে নতুন মডেলের শার্ট চাচ্ছেন, মানে এগুলো কালেকশনগুলো কোথাকার ভাইয়া?
এগুলো ইন্ডিয়ান কালেকশন।
এগুলো ইন্ডিয়ান কালেকশনে। এই শার্টটা কিন্তু আপনারা ইন্ডিয়ান কালেকশনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই শার্টগুলো আপনারা কীরকম সাইজের মধ্যে দিতে পারবেন আর কি?
এটা আপনার 8 থেকে আপনার 14 বছরের বাচ্চাদের দেওয়া যাবে।
8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা গাইস, এই ধরনের শার্টগুলো আপনারা 8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য মার্কেট আসলে এখন পেয়ে যাবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো কাপড় কোয়ালিটি কালারে কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা কালার আছে ভাইয়া?
এগুলা কালার একটা করি, অন্যান্য ডিজাইন আছে।
কালার একটা করে। আচ্ছা, আমরা অন্য ডিজাইনে চলে যাই। আর প্রাইসটা কত থাকবে এগুলোর?
এটা প্রাইসটা থাকবে আপনার 1400 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 1400 করে। মানে সাইজটা কত থেকে কত দেওয়া যাবে?
সাইজটা থাকবে হলে 8 থেকে 14 বছরের।
8 থেকে 14 বছর ছেলে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 1400 টাকা। ওকে, আমরা এখন নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। শার্টের ডিজাইনগুলো দেখাবো, তারপর গেঞ্জিরগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, এই পাশে আছে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে। এই যে দেখেন, এই আরেকটা শার্ট দেখেন, এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান ব্র্যান্ডের ভালো কোয়ালিটির ভালো মানের শার্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন।
আর এটার কি কালার আছে?
না, কালার একটাই কালার।
কালার একটাই। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1200 টাকা। কত থেকে কত বছর?
এটা আপনার 8 থেকে 14 বছর।
এটা 8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ওকে, আর এগুলোর সাথে যদি প্যান্ট নিতে চাই, এরকম প্যান্ট আছে আপনাদের কাছে, ডেনিম প্যান্ট,
হ্যাঁ, এগুলোর সাথে আলাদা প্যান্ট আছে, সেট করে নিতে পারবেন যদি চান আপনি।
এগুলোর সাথে আলাদা প্যান্ট আছে, চাইলে সেট করে নিতে পারবে।
হ্যাঁ, সেট করে নিতে পারবেন।
আপনারা কিন্তু এই শার্টের সাথে কিন্তু প্যান্ট চাইলেও আপনারা সেট করে নিতে পারবেন। ভাইদের এখানে আসলে প্যান্টগুলো দেখিয়ে দিবে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা থাকবে 1400 টাকা,
এটার প্রাইসটা পড়বে 1400 টাকা, 8 থেকে 14 বছর বাচ্চাদের।
8 থেকে 14 বছরের।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আপনারা যারা বিশেষ করে ভালো মানের ভালো কোয়ালিটির ফুল হাতা শার্ট নিতে চাচ্ছেন নতুন বছরের নতুন ডিজাইনে ইন্ডিয়ান কালেকশনে, তারা কিন্তু এই শার্টগুলো এখান থেকে চাইলে নিতে পারেন। প্রত্যেকটা শার্টের কাপড় কালারের গ্যারেন্টি দিয়ে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই ভাইদের কাছ থেকে।
এটা হাপাতা করে পরা যায়, ফোল্ড করে, ভিতরে আপনার বেল্ট দেওয়া আছে,
আর এটা কিন্তু হাফাতা করে পরা যায়, এখানে কিন্তু একটা বাটন দেওয়া আছে, ফোল্ড করে পরা যাবে আর কি।
হাপাতা ফোল্ড করে। হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে 1200 টাকা।
আর এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা থাকবে 1200 টাকা। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা কি দেখাবো?
এখন দেখাবো আপনাদের কোটিয়ালা গেঞ্জি সেট।
এখন কিন্তু আপনাদের মূল আকর্ষণটা দেখাচ্ছি, কোটিয়ালা গেঞ্জি সেট। অনেক বাচ্চারাই কিন্তু আছে যে কোটি সিস্টেমের গেঞ্জি সেটগুলো বেশি পরতে ভালোবাসে বা তারা কিন্তু কান্না করে এই টাইপের ড্রেসগুলোর জন্য। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারেন। দেখেন খুব সুন্দর কোটি স্টাইলের, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু সিঙ্গেল আলাদা করেও পরা যায় আর কি, গেঞ্জিটা আলাদা পরা যায়।
এটাও কিন্তু ইন্ডিয়ান কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা আলাদা করে পরা যায়, আমি একটু খুলে দেখাই, তাহলে একটু খুলে দেখান। এই যে দেখেন ভেতরে কিন্তু একটা টি শার্ট দেওয়া আছে, দেখেন হোয়াইট কালারের, অনেক সুন্দর। এটার উপরেই কিন্তু কোটিটা দিয়ে পরতে পারবে। কোটিটা একটু আলাদা দেখেন, কোটিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কোটিটা সম্পূর্ণ আলাদা। এই কোটিটা চাইলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথেও বাচ্চারা ম্যাচ করে পরতে পারবে। দেখেন অনেক চমৎকার। এটা টু পিসের না?
জি, 2 পিসের।
এটা কিন্তু টু পিসের আপনারা পেয়ে যাচ্ছেন। এই সেটটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আপনার 8 থেকে 14 বছরের প্রাইস থাকবে আপনার 1400 টাকা,
এটা 8 থেকে 14 বছর বাচ্চার জন্য প্রাইসটা পড়বে 1400 টাকা।
1400 টাকা।
নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাবো। এটাও কোটি স্টাইলের না? আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
জি, এটাও কোটি স্টাইলের।
দেখেন কোটি স্টাইলের, অনেক সুন্দর দেখেন। আর ভেতরে কিন্তু টি শার্ট আছে, টি শার্টটা কিন্তু খুলে পরা যাবে। এটা কিন্তু চাইলে আলাদাভাবেও পরতে পারবে এই টি শার্টটা। এটা হোয়াইট কালারের মধ্যে টি শার্টটা অনেক সুন্দর। আর এটার উপরে কোটিটা আমরা একটু দেখি ভাইয়া। এটার উপর একটা ব্ল্যাক কালারের কোটি আছে, কোটিটা আলাদা দেখে আপনাদের। কোটিটা দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন কোটিটা ফুল হাতার মধ্যে পাচ্ছেন, সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর কোটিটা। আর এগুলো কিন্তু আপনারা ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কাপড় কোয়ালিটির গ্যারান্টি সহকারে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে 1400 টাকা,
এটার প্রাইসটা পড়বে 1400 টাকা। এটা 8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
14 বছরের।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা টি শার্ট দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু 8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, অথবা কিন্তু আপনারা মার্কেটে আসলে এখন এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1000 টাকা। এটাও কিন্তু ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম রাজু।
ভাইয়ের নাম হচ্ছে রাজু। আপনারা কিন্তু এখানে আসলে রাজু ভাইকে পাবেন এবং ওনার কাছ থেকে এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে। এখানে বাচ্চাদের লেডিস আইটেম আছে, বাচ্চাদের লেডিস আইটেম আছে, তারপর বাচ্চাদের কালেকশন আছে, মেয়ে বাচ্চাদের আছে, ছেলে বাচ্চাদের আছে, বিভিন্ন টাইপের কালেকশন আছে। আপনারা এখানে আসলে দেখলে নিতে পারবেন। সো আমি এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ ডে বাই ডে কিন্তু এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে ঈদের যে কালেকশনগুলো চলে আসবে ভাইদের, সেগুলো কিন্তু এক এক করে দেখিয়ে দিব। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।